তো কীর্তি আজাদ দুর্নীতি যে সমার্থক শব্দ আমরা বলি, কীর্তি আজাদের দুর্নীতির বিরুদ্ধে সামান্যতম সরব হওয়ার সঙ্গে সঙ্গে চিঠি সিবিআই ইডিকে দেওয়ার পরেও দলের চাপে তাকে প্রত্যাহার করতে হয়েছে বলেই অভিযোগ। এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর অন্ধকারের দিক দেখাচ্ছে। শিক্ষক দুর্নীতি থেকে শুরু করে কয়লা দুর্নীতি, সর্বত্র যে দুর্নীতি, এবং সেখানে যদি কেউ মাথা তুলে দুর্নীতির তদন্ত দাবি জানায়, শেষ পর্যন্ত দল আন্ধেরি কায়েম হ্যায়, অন্ধ অন্ধকার কায়েম করতে হবে, তাই তদন্ত থেকে ফিরিয়ে আনবার জন্য বা তদন্ত বন্ধ করবার জন্য বা তদন্তের আর্জি যাতে না জানায় তার সাংসদের উপর যে চাপ তৃণমূল করছে বলে তৃণমূল ছাত্র পরিষদ কোনো মতেই আঠাশে আগস্ট আগস্ট তাদের প্রতিষ্ঠা দিবস দাবি করতে পারে না। তৃণমূল কংগ্রেস একটা আলাদা দল, সে কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে কি করে নিজের প্রতিষ্ঠা দিবস হিসাবে দাবি করে অনুষ্ঠান করে, কোন লজ্জায়? সেই কংগ্রেস দলের সব কিছু চুরি করা হয়েছে, সব কংগ্রেস দলের কনস্টিটিউশনটা পর্যন্ত চুরি করা হয়েছে। যারা তৃণমূল কংগ্রেসের কনস্টিটিউশন পড়েছে তারা যদি লক্ষ্য করে কংগ্রেস দলের কনস্টিটিউশনের প্রায় হুবহুব ছাপানো হয়েছে। সারা রাজ্যে শিক্ষা ব্যবস্থার তৃণমূলীকরণ ঘটে গেছে। এইরকম অবস্থায় আমরা মনে করি সিন্ডিকেট নিশ্চয়ই একটা ভালো সিদ্ধান্ত নিবে এবং একই সাথে তৃণমূল কংগ্রেস আঠাশে মানে আগস্ট প্রতিষ্ঠা দিবস না পালন করে কংগ্রেস দলকে বলবে, ভাই এতদিন পর্যন্ত তোমাদের শিক্ষা মানে প্রতিষ্ঠা দিবসকে আমরা চুরি করে পালন করেছি, এবার আজকের থেকে এখন আর করব না। আপনারা আলাদা দল, আলাদা অবস্থান, আলাদাভাবে এই বিষয়টাকে আপনারা দেখবেন। আপনারা কেন বিধানচন্দ্র রায়ের হাত ধরে কংগ্রেস দল যে শিক্ষা প্রতিষ্ঠা দিবস পালন করেছিল তার জন্মদিন আপনারা হাইজ্যাক করছেন, চুরি করছেন এবং সেটা পালন করছেন, এটা তীব্র আপত্তি থাকলো। দুটো গুরুত্বপূর্ণ ইস্যু তোমার দর্শকের সামনে তুলে ধরতে চাই। একটা ইস্যু আজকেই প্রকাশ পেয়েছে খুব বড় করে, সেটা হলো কীর্তি আজাদ, তৃণমূলের সাংসদ, তিনি কোল কোলারি কোলেরেতে, অর্থাৎ যেখানে কোলফিল্ড আছে, সেখানে বিভিন্ন দুর্নীতির প্রশ্ন সামনে এনে তিনি ইডি সিবিআইকে তদন্ত করবার জন্য আর্জি করেছিলেন চিঠি। দুর্নীতির অভিযোগ সরাসরি যাদেরকে তুলেছিলেন তাদের মানে তীর শাসক দলের নেতা নেত্রী স্থানীয় স্তরের। প্রশ্নটা হচ্ছে, কীর্তি আজাদ তৃণমূল কংগ্রেসের চাপে পড়ে, নেতৃত্বের চাপে পড়ে সিবিআই ইডি তদন্ত না করবার জন্য আবার একটা চিঠি পাঠিয়েছেন। অর্থাৎ শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস এবং দুর্নীতি যে সমার্থক শব্দ আমরা বলি, এবং তৃণমূল কংগ্রেস যে দুর্নীতিকে আশ্রয় প্রশ্রয় দেয়, যে অভিযোগটা বারবার আমরা করি, এটা কিন্তু কীর্তি আজাদ প্রথমে তদন্তর দাবি করা, তারপরে সেই দাবি দলীয় চাপে প্রত্যাহার করা, এই সমস্ত ঘটনা কিন্তু আমি বলছি বাঙালির জন্য ভয়ঙ্কর একটা অশনি সংকেত। কারণ আর কত আমরা দুর্নীতির সাথে কম্প্রোমাইজ করব, আর কত শিক্ষক দুর্নীতি থেকে শুরু করে কয়লা দুর্নীতি, সর্বত্র যে দুর্নীতি, এবং সেখানে যদি কেউ মাথা তুলে দুর্নীতির তদন্ত দাবি জানায়, শেষ পর্যন্ত দল আন্ধেরি কায়েম হ্যায়, অন্ধ অন্ধকার কায়েম করতে হবে। তাই তদন্ত থেকে ফিরে আনবার জন্য বা তদন্ত বন্ধ করবার জন্য বা তদন্তের আর্জি যাতে না জানায় তার সাংসদের উপর যে চাপ তৃণমূল করছে বলে অভিযোগ, এটা ভয়ঙ্কর। আমি তোমায় বলছি, বাঙালিরা কবে বুঝবেন আমি জানি না। কীর্তি আজাদের দুর্নীতির বিরুদ্ধে সামান্যতম সরব হওয়ার সঙ্গে সঙ্গে চিঠি সিবিআই ইডিকে দেওয়ার পরেও দলের চাপে তাকে প্রত্যাহার করতে হয়েছে বলেই অভিযোগ। এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর অন্ধকারের দিক দেখাচ্ছে। এটা এক। দ্বিতীয় আরেকটা অন্ধকারের জায়গা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে। মনোজিৎ মিশ্রের মতন লোকরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কিভাবে কবজা করেছে সেটা আমরা দিনের পর দিন বলেছি, তোমার টিভি চ্যানেলেও বলেছি। কিন্তু আঠাশে আগস্ট তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, একে কেন্দ্র করে যেভাবে প্রথমে উপাচার্য, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের উপর চাপ তৈরি করা হলো, করে ধর্ণা পর্যন্ত দেওয়া হলো, তাদের বিরুদ্ধে এমন পরিস্থিতি তৈরি হয়েছিল এফআইআর করতে উপাচার্য বাধ্য হয়েছেন কারো কারো বিরুদ্ধে। পরে রাজ্য সরকার আবার শিক্ষা দপ্তরকে ব্যবহার করে শিক্ষা দপ্তর থেকে চিঠি দেওয়া হয়েছে যে তৃণমূলের যেহেতু প্রতিষ্ঠা দিবস, সুতরাং সেদিন পরীক্ষা রাখা যাবে না। সাধারণ স্বার্থ পানাম বনাম তৃণমূলের স্বার্থ, সাধারণভাবে শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। এক্ষেত্রে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস শিক্ষাকে নস্যাৎ করে দিয়ে যেভাবে শিক্ষাঙ্গন দখল করছে, তৃণমূলের পতাকা তুলছে, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস তাকে সামনে রেখে বেশ কিছু সাবজেক্টের হাজার হাজার ছেলেমেয়ের জীবন নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু আগামীকাল সিন্ডিকেটে ওঠার কথা।
শান্তা চ্যাটার্জি, অধ্যাপিকা শান্তা চ্যাটার্জি, যিনি এখন কলকাতা ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর, তিনি মেরুদণ্ড সোজা রেখে বিশ্ববিদ্যালয়ে অটোনমির জায়গা থেকে একটা অসম লড়াই দিচ্ছেন। এই অসম লড়াইয়ের সাথে আমরা সবাই আছি। আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, একজন অধ্যাপক, আমরা অবশ্যই শান্তা অধ্যাপিকা শান্তা চ্যাটার্জির পক্ষে সরাসরি আছি। এখানে কোনো ই বাট কিচ্ছু নেই। আমরা চাই আঠাশ তারিখ সমস্ত পরীক্ষাগুলো হোক এবং এখানে দলের থেকেও সাধারণ ছাত্রের স্বার্থটাকে গুরুত্ব দেওয়া হোক, এটা আমরা চাই। এবার দেখো, আমরা চাওয়া এক জিনিস আর অশুভ শক্তির শক্তি আরেক জিনিস। অশুভ শক্তি যদি এখানেও জয়ী হয় তাহলে দুর্ভাগ্যজনক সেটা হবে এবং আমাদের পরাজয় হবে, অশুভ শক্তির জয় হবে। এবার তুমি লক্ষ্য করো যে এই যে তৃণমূলের ছাত্র পরিষদ বলা হয়, তৃণমূল কংগ্রেস সব কিছু চুরি করে।
একদম।
তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ দিবসই নয় এটা। এটা হলো উনিশশো পঞ্চান্ন সালে, ইতিহাসটাও তোমার দর্শকদের জানাই, উনিশশো পঞ্চান্ন সালে বিধানচন্দ্র রায়ের হাত ধরে এই পশ্চিমবাংলায় ছাত্র পরিষদের জন্ম হয়েছিল কংগ্রেস দলের ছাত্র সংগঠন হিসাবে। ফলে আঠাশে আগস্ট যদি কোনো একটা ছাত্র পরি মানে ছাত্র সংসদ ছাত্র সংগঠন প্রতিষ্ঠা দিবস পালন করার আইনগত ঐতিহাসিক জায়গা থেকে উত্তরাধিকারী হয়, সেটা তৃণমূল কংগ্রেস নয়, আর যাই হোক, সেটা কংগ্রেস দলের ছাত্র পরিষদ। ফলে তৃণমূল কংগ্রেস কংগ্রেসের ছাত্র পরিষদ এর প্রতিষ্ঠা দিবসকেও হাইজ্যাক করে নিয়েছে, চুরি করে নিয়েছে। ফলে দেখো, চুরি প্রাতিষ্ঠানিক রূপ নেয়, আমি আমরা যেটা বলি সেটা সংগঠনের মধ্যেও কিন্তু ধরা পড়ছে। তৃণমূল ছাত্র পরিষদ কোনো মতেই আঠাশে আগস্ট আগস্ট তাদের প্রতিষ্ঠা দিবস দাবি করতে পারে না। তৃণমূল কংগ্রেস একটা আলাদা দল, সে কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে কি করে নিজের প্রতিষ্ঠা দিবস হিসাবে দাবি করে অনুষ্ঠান করে, কোন লজ্জায়? বিধানচন্দ্র রায় উনিশশো পঞ্চান্ন সালে এই ছাত্র পরিষদ প্রতিষ্ঠা করেছিলেন কংগ্রেস দলের জন্য। সেই কংগ্রেস দলের সব কিছু চুরি করা হয়েছে, কংগ্রেস দলের কনস্টিটিউশনটা পর্যন্ত চুরি করা হয়েছে। যারা তৃণমূল কংগ্রেসের কনস্টিটিউশন পড়েছে তারা যদি লক্ষ্য করে কংগ্রেস দলের কনস্টিটিউশনের প্রায় হুবহুব ছাপানো হয়েছে।
ফলে কংগ্রেসকে চুরি করে, কংগ্রেস দলের মানে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে চুরি করে তৃণমূল ছাত্র পরিষদ কেন চুরি করছে? তারা নিজেদের মতন একটা প্রতিষ্ঠা দিবস পালন করুন। তারা পয়লা জানুয়ারি তাদের দল প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আটানব্বই সালে, সেদিনটা পালন করুন। কেন অন্য দলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস তারা চুরি করছেন? এটা আমার কিন্তু খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি। এবং শিক্ষা প্রতিষ্ঠানের যে মানে স্বাধিকার, কলকাতা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ লড়াইয়ের পরে যেভাবে স্বাধিকার রক্ষার চেষ্টা করছে, আর তৃণমূল সরকার যেভাবে তার মধ্যে হস্তক্ষেপ করতে চাইছে, তৃণমূলীকরণ করতে চাইছে, সেটা ভয়ঙ্কর ক্ষতিকারক শিক্ষার জন্য। সারা রাজ্যে শিক্ষা ব্যবস্থার তৃণমূলীকরণ ঘটে গেছে। এই রকম অবস্থায় আমরা মনে করি সিন্ডিকেট নিশ্চয়ই একটা ভালো সিদ্ধান্ত নিবে এবং একই সাথে তৃণমূল কংগ্রেস আঠাশে মানে আগস্ট প্রতিষ্ঠা দিবস না পালন করে কংগ্রেস দলকে বলবে, ভাই এতদিন পর্যন্ত তোমাদের শিক্ষা মানে প্রতিষ্ঠা দিবসকে আমরা চুরি করে পালন করেছি, এবার আজকের থেকে এখন আর করব না। এটা আমার জোর হাতে অনুরোধ তৃণমূল ছাত্র পরিষদের যারা নেতা, আশা করি তারা মানবেন। আপনারা আলাদা দল, আলাদা অবস্থান, আলাদাভাবে এই বিষয়টাকে আপনারা দেখবেন। আপনাদের প্রতিষ্ঠা দিবস পয়লা জানুয়ারি উনিশশো আটানব্বই সালে হতেই পারে, কিন্তু আপনারা কেন বিধানচন্দ্র রায়ের হাত ধরে কংগ্রেস দল যে শিক্ষা প্রতিষ্ঠা দিবস পালন করেছিল বা প্রতিষ্ঠা করেছিল ছাত্র পরিষদকে, তার জন্মদিন আপনারা হাইজ্যাক করছেন, চুরি করছেন এবং সেটা পালন করছেন? এটা তীব্র আপত্তি থাকলো।